অফিসের দুজন কলিগ ছিল একজন রাতে 10 টা একজন রাতে 3 টা এসেছিল আপনার সঙ্গে শেষবার যখন কথা হয়েছিল রাতে বেলা 12টা 12:30 আমাকে লাস্ট কল করেছিল যে সকালে আমি 8টার সময় আমি চলে যাব সাইন্স সিটিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু বলতে সময়কে একটু বলে দাও তুমি বলে তুই বললেই তো হবে তুই বল তারপরে ওর কি শরীর খারাপ ছিল শরীর কেমন ছিল ও তো এক এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিল ওকে neuro ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তো আমি বললাম যে দাঁড়া আহ তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরি বলছে কি তোমার তো ঘর করবে তারপর আমি যে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দ ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন এই না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না আপনি দিদিরদার বাড়ি চলে যাওয়ার পর ওর lifestyle কিছু changes এসছিল একটু upset থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে যেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে আহ রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে এ দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিস থেকে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন তারপর মানে আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিল বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটুকে এক কমস্ট্যান্স হতে তো তো নিজেই বলছে যে আমার এখানে বাড়ি ঘর আছে আমি এখানে কি করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট না এই মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমাদের একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে তে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধু বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেলো আমি গাড়ি আমি আবার থেকে আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদাগুলো থেকে তুই বলে কি না আমি পরে আসবো আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুর জিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল ওর দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা আমাকে দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একদিন দশটার সময় এসেছে একদিন রাতে তিনটের সময় এসেছে দুজনেই অফিস করলি বলছি ওর বান্ধবী ছিল ওর সঙ্গে সেও অ্যাকম্পানি করছিল ওকে কি অবস্থায় দেখলেন দিদি কি অবস্থায় মানে জামা কাপড় মানে পুরো ডিপ স্লিপে আর একটা হাফ প্যান্ট পরে বক্সার পরে সবাই শুয়ে শুয়েছিল আর একজন মহিলা আমাদের নতুন সোসাইটি পাশের ফ্ল্যাটের একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাজ করছিল গাড়ি চালিয়ে গেছি আমি ওকে গাড়িতে ওঠানো পরে আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আনটি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি কি হয়েছে ওকে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর দিকে তাকাই নি মানে আমার মা ঘরে আরও মানে দোতলায় ছিল আমি কারো দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে বললাম অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওই সব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে না দোতলা থেকে গাড়ির পেছনে বসালো দুজন বসলো আমি চালিয়ে সামনে একজন বসলো আমি নিয়ে ওই হোতে গেলাম ওই হতে ওরা কেন জানি না বলছে দাদা আমি উপরে ঢুকতে তো দিন ইমার্জেন্সিতে তারপর ডাক্তার ঢুকালো ঠিক আছে কি আমি কি করে জানবো আমি তো